শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী সেচ্চাসেবক দল মৌলভীবাজার জেলা শাখার সদস্য সচিব আহমেদ আহাদ ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইসহাক চৌধুরী মামনুন এর নেতৃত্বে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। একত্রিশ মে সদর উপজেলার সাত নং চাঁদনীঘাট ইউনিয়নের মাতারখাফন শিমুরতলা বাজার সংলগ্ন নুরানী শাহী হিফজুল কোরআন মাদ্রাসায় জাতীয়তাবাদী সেচ্চাসেবক দলের নেতৃবৃন্দের উপস্থিতিতে এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া ও মিলাদ মাহফিল শেষে মাদ্রাসার এতিম ছাত্রদের নিয়ে দুপুরের খাবারের আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
তো আপনারা সকলেই অবগত আছেন, আমাদের নেতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে বিশেষ করে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। আজকে এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আহমেদ আহাদ।
আজকে এই মহান নেতার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে ছোট্ট পরিসরে মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দল একটি মিলাদ মাহফিলের আয়োজন করেছি। আয়োজন শেষে এতিম বাচ্চাদেরকে নিয়ে আমরা বাচ্চাদের উদ্দেশ্যেই অল্প কিছু খানির আয়োজন করেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই দোয়া এবং এই খাবারকে কবুল করে দেবেন এবং জান্নাতুল ফেরদাউসের উচ্চ মুকাম দান করবেন এই মহান নেতা শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং উনার সপরিবারে আমাদের প্রিয় নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং সতেরো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আমাদের বাংলাদেশের আগামী ভবিষ্যৎ জনাব তারেক রহমানের দীর্ঘ আয়ু কামনা সহ আমার সংগঠনের প্রাণপ্রিয় মৌলভীবাজার সহ সারা বাংলাদেশের বিএনপির যত অঙ্গ সংগঠনের নেতাকর্মী নিহত হয়েছে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা চাচ্ছি রাব্বুল আলামিনের কাছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইসাক আহমদ চৌধুরী মামনুন ও মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য আব্দুল শহীদ উপস্থিত আছেন মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য হুসাইন আহমদ, মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মাহফুজ আহমদ মফিজ, আমাদের মধ্যে উপস্থিত আছেন লিটন আহমদ যুগ্ম আহ্বায়ক, উপস্থিত আছেন মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সদস্য আব্দুল কাইয়ুম সহ উপস্থিত আমাদের স্বেচ্ছাসেবক দলের অন্যান্য নেতৃবৃন্দ সহ উপস্থিত আজকে এই মাদ্রাসার ছাত্রবৃন্দ সবাইকে মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। সম্মানিত নেতৃবৃন্দ, আসলে বিশেষ করে বিশেষ কিছু বলার নাই। আজকে এই মরহুম নেতাকে নিয়ে আমরা বিশেষ করে স্বেচ্ছাসেবক দলের থেকে দোয়া মাহফিল করা হয়েছিল। এই মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের জন্য, এই দলের জন্য এবং দেশের মানুষের অধিকারের জন্য সবসময় কথা বলে গিয়েছেন। আজকে এই মহান নেতা শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে আমরা ছোট্ট পরিসরে আজকে এতিমদের নিয়ে আমরা আজকে আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সহ আমাদের স্বেচ্ছাসেবক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত হয়ে সর্ব গে সিদ্ধান্ত নিয়েছেন যে আজকে বিশেষ করে আমাদের এই নেতাকে আমরা শাহাদাত বার্ষিকী স্মরণ রাখবো, আমরা দোয়া করবো আল্লাহ পাক যেন আমাদের নেতাকে জান্নাতের উচ্চ মাকাম।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে আমরা এতিমদের নিয়ে মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দল আজকে দোয়া মাহফিলের আয়োজন করেছি। আমরা বাংলাদেশের আপামর জনসাধারণ এবং আমাদের তৃণমূলের জাতীয়তাবাদী পরিবারের সকল সদস্যবৃন্দর কাছে এবং সাধারণ জনগণের কাছে আমাদের এই আকুল আবেদন, আপনারা আমাদের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা, এদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা এই বাংলাদেশ পেয়েছি। তাই সবার কাছে দোয়া আশা করি আল্লাহ তাআলা যেন ওনার আত্মার মাগফিরাত কামনা করে।
الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله. فاغفر لنا ذنوبنا وذنوبه ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বান্দা সকল কোরআন শরীফের বাগান হইয়া কোন উদ্দেশ্যে হাজির হইছেন, আপনি মালিকে সব কিছু দেখরাই শুনরাই রে আল্লাহ। আয় আল্লাহ, আজকের আয়োজন রে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আপনার বান্দা সকলের পক্ষ থেকে আজকের আয়োজন রে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। আয় আল্লাহ, বিএনপি অঙ্গ সংগঠন, আয় আল্লাহ, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আজকের আয়োজন রে কবুল করিলাও ইয়া আল্লাহ। খাস করে তামাম সওয়াবর হাদিয়ানি আল্লাহ আপনার বান্দা আয় আল্লাহ বিএনপি প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমান স্যারের রুহের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার বান্দার চৌচল্লিশতম আয় আল্লাহ শহীদ শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের আয়োজন আয় আল্লাহ এই তামাম রে কবুল করো আর সবর হাদিয়া নিয়ে লক্ষ কোটি গুণে বাড়াই আপনার বান্দার খেদমত পৌঁছাই দিলাও ইয়া আল্লাহ। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।